Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার দেখো নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকাল তোমাদের সাথে আবার শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে বাইরে ঝাড় দিতে, বাইরে পরিষ্কার করতে। তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসে থেকে আমি সবার আগেই বেশিরভাগই চেষ্টা করি বাইরেটা আগে ঝাড় দিয়ে নেওয়ার, কারণ বেলা হয়ে গেলে বাইরে ঝাড় দিতে খারাপ লাগে, ভালো লাগে না, লোকে দেখলেও বাজে বলবে। তো তার জন্য আগে বাইরেটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো পিহুর বাবাকে আজকে দেখতে পাচ্ছ, কারণ ওর এখনও ছুটি শেষ হয়নি, তো দুদিন ছুটি এখনও বাকি আছে, যার জন্য পিহুর বাবা বাড়িতে। তো পিহুর বাবাও লেগে পড়েছে গার্ডেনে। ও বলে সকালবেলা একটু কাজ করতে এনার্জি বেশি পায়, তার জন্য কাজ করছে। দেখো গার্ডেনে আমি কিছু কিছু জিনিস লাগিয়েছিলাম, কিন্তু কিচ্ছু হয়নি, মানে মাটিটা একদমই খারাপ ছিল। তো মাটি পিহুর বাবা বলছিল যে মাটি খিল ধরে গেছিলো, তার জন্য ওর বাবা প্রথমে একদিন কুপিয়ে মাটি ওলট পালট করে রেখেছে, তো আজকে আবার কোপাচ্ছে। তো এরপরে সার টার কিছু একটা দেবে মাটিটা ঠিক করার জন্য। আর এদিকে দুজনকে দিয়েছি মুড়ি, এরা দুজন অনেকক্ষণ উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এই গল্প করছিলাম, মস্তি করছিলাম, এই করতে করতে দেখো ঘরের কি অবস্থা। তো ওদের মুড়ি খেতে দিয়ে আমি কাজ শুরু করেছি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা আগে গুছিয়ে নিই, আগে বেডরুমটা গোছাই, তারপরে ওই ঘরগুলো গোছাবো, কারণ ওরা খাচ্ছে, ততক্ষণ ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর দেখো যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু বুঝতে পারছো যে আমার ঘরের খাটটা এইদিকে ঘোরানো ছিল না, খাটটার মাথাটা ওই সরি খাটের মাথাটা জানলার দিকে ছিল। তো আমি পুরো ভিডিও করেছিলাম, ডেকোরেশন মানে ঘর যে চেঞ্জ করেছি, ঘরের লুক চেঞ্জ করেছি, পুরো ভিডিও করেছিলাম, কিন্তু এডিটিং কমপ্লিট হয়ে গেছিলো সমস্ত কিছু। তো কোনো ভুলবশত হয়তো সেভ করিনি, আর মেমোরি থেকে সমস্ত ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, যার জন্য আমার পুরো ভিডিওটাই হারিয়ে গেছে। তো খুবই কষ্ট লাগছিল, কান্নাও করেছি, মানে কান্না এত কান্না পেয়েছিল কি বলবো, যে এত কষ্ট করে এডিটিং করেছি, ভয়েস দিয়েছি, তারপরে যখন ভিডিওটা হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায় তখন প্রচণ্ডই একটা খারাপ লাগে। শ্যুট করার পর ভুল করে ডিলিট করে ফেললেও এতটা খারাপ লাগে না, কিন্তু এডিটিং করার পর ভয়েস দেওয়ার পর ডিলিট হয়ে গেলে খুবই খারাপ লাগে। তো অনেকক্ষণই কান্না করেছিলাম। তো বীর বাবা বোঝালো কোনো অসুবিধা নেই, ঠিক আছে, হয়ে গেছে, আর কি করা যাবে। তো দেখো ওই রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেলো, এবার বারান্দাটা গুছিয়ে নিই। এখানে পিহুর বাবার ওই ডিউটির ব্যাগটা থাকে, হেলমেট টেলমেট কিছু একটা মানে কিছু জিনিস থাকে টুকটাক, ওগুলো বারান্দাতেই রাখতে হয়, কারণ ডিউটি যাওয়ার সময় খুবই অসুবিধা হয় হাতের কাছে না পেলে। আর এই ঘরে দেখো কাজ করছি, আর আমার ছেলে তো একবার এদিক একবার ওর বাবার কাছে যাচ্ছে, ওর বাবা কি করবে দেখার জন্য, আবার এদিকে আমার কাছেও আসছে। তো ওদের খাওয়াও কমপ্লিট হয়নি এখনও, খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এই করতে করতে তো ওরা খেতে থাকুক, তারপরেও আমাকে কাজ করতে হবে। আর দেখো মুড়ি খেলে সারা ঘর মুড়ি দিয়ে মানে কি বলবো একদম বিছিয়ে রেখে দেয়, সব ঘরে মুড়ি ফেলে।
আমাদের গ্রামে বা আমাদের বাড়িতে আমি ছোট ছিলাম যখন, তখন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মুড়ি খেতাম, মানে ব্রেকফাস্ট হতো আমাদের মুড়ি দিয়ে। তো সেই অভ্যেসটা দেখছি মেয়ের মধ্যেও একটু এসেছে। এখানে সবসময় মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করা হয় না, মাঝে মধ্যে করা হয়। তো আমার মেয়ে খুব ভালোবাসে মুড়ি খেতে। কালকে রাত্রে খাওয়া দাওয়া করে বাসন ধুইনি, কিছু বাসন পড়েছিল, দেখো সন্ধ্যে থেকেই বাসন আর ধোয়া হয়নি, চায়ের বাসনও ছিল আর রাত্রে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনও ছিল। কালকে রাত্রে একটু শরীরটা ভালো লাগছিল না, একটু আলসিও লাগছিল, যার জন্য আর ধুইনি। তার জন্য সকালবেলা দেখো কাজ কমপ্লিট করে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এদিকে পিহুর বাবা কিসের বীজ দিচ্ছে জিজ্ঞাসা করছে আমাকে যে কোথায় কোথায় দেবো, মেথি লাগাবে, পালং শাক লাগাবে, সমস্ত কিছুই লাগাবে বলছিল। তো আমি দেখি স্নান করতে যাব, তার আগে চা করে দিয়ে যাই, কারণ অনেক সকালে উঠেছে, ও তো কিছুই খায়নি, ছেলে মেয়ে তাও মুড়ি খেয়েছে, তার জন্য আগে চাটা বানিয়ে দিচ্ছি।
চা হয়নি এখনো।
আমি একটু সকালবেলা চা খেয়ে নেবো। দুধ চা আমাদের সহজে খাওয়া হয় না, মাঝে মধ্যে আজকে দুধ ছিল তার জন্য ভাবলাম একটু দুধ চা বানাই। আমাদের চাই খাওয়া হয় না, চায়ের নেশা বেশি নেই, ওই শখ করে আর কি মাঝে মধ্যে চা খাই আমরা।
চালাও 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 চালাও, এই তো আবার ঘুরে আসো।
এদিকে দেখো একটা জবা গাছের চারা এনেছি, এটা হচ্ছে হাজারি জবা বলছিল, অনেক জবা ফুল ফোটে, আর লাল রঙের এনেছি। আর ওখানে আছে ওটা টগর ফুল বলছিল মনে হয়। যাই হোক, পুজো দেওয়ার জন্য খুব অসুবিধা হয়ে যায়, এখানে তো ফুল পাওয়া যায় না, আর কোথা থেকে ফুল আনবো নিজের বাড়িতে না থাকলে, যার জন্য এই গাছগুলো কিনে আনা। যাই হোক, একটু যদি ফুল হয় পুজো দিতে সুবিধা হবে। আর এখানে সব জিনিসের এত দাম কি বলবো, মানে আমরা কোনো কিছুতেই হাত দিতে পারছি না, ভয় লাগছে কোনো কিছু কেনাকাটা করতে। তো দেখো আমি এদিকে সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে, কারণ রান্না তাড়াতাড়ি করে আজকে ভাবছি একটু যাব পিহুর চুল কাটাতে, কারণ অনেক বড় চুল হয়ে গেছে, আমি আর মেনটেনও করতে পারছি না চুলটা, মানে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে ওর চুলটা দেখভাল করতে, কারণ ওর চুলের পেছনে অনেকটা সময় দিতে হয়। আর আগে পারতাম, ছেলে হওয়ার আগে অনেক বড় বড় চুল রেখেছি ওর, মানে ছোটোবেলা থেকে ওর বড় বড় চুল রেখেছি। তো এখন একটু অসুবিধা হয়ে যাচ্ছে ওকে বই পড়ানো, মানে পড়তে নিয়ে বসানো, তারপরে ছেলের কাজকর্ম ঘরের কাজকর্ম করতে গিয়ে ওর চুলের প্রতি নজর দিতে একদম পারছি না, যার জন্য চুলটা একটু খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য বলছি যে একদম ছোট ছোট করে কেটে দেবো এখন, কিছুদিন 2 বছর অন্তত ছোট থাক, তারপরে আবার যখন ছেলে বড় হয়ে যাবে আমি একটু ফ্রি হয়ে যাব, তখন আবার চুল বড় রাখবো। আর এদিকে আমি বসিয়েছি হচ্ছে বাড়ির মটর ডাল, তার মধ্যে কচু দিয়ে দিলাম। আর বাড়ির মটর ডালটা কড়াইতে দিলেই গলে যাচ্ছে, খুব সুন্দর খেতে।
তো ডালটা ওইদিকে ফুটছে, আর আমি এদিকে ভাবছি একটু শাক করব। বাড়ি থেকে যে শাক এনেছিলাম, বেতো শাক, তারপর মটর শাক এনেছিলাম, সব মিশিয়ে একটু পালং শাক আছে, সব কিছু মিশিয়ে ভাবছি একটা শাকের ঝোল করব। তার জন্য একটু সবজি কেটে নিচ্ছি। সবজিতে আমি দেখি এদিকে দিয়েছি বেগুন, মূলো, পেঁপে আর গাজর দিয়েছি, আর কিছুই দেবো না। আর এই দেখো বাড়িতে মা বড়ি দিয়েছিল, তো বড়ি দিয়ে দিয়েছে আমাকে কতগুলো, তো বড়িগুলোকে ঢেলে নিলাম। বাড়ি থেকে এসে তো এগুলো ঢালিনি, এভাবেই ছিল। তো এইভাবেই রান্না করতে করতে টুকটাক কাজ করি। আর বড়ি দিয়ে শাক করব, তার জন্য একটুখানি বড়ি উঠিয়েও রাখলাম। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এবার একটু ফোড়ন দিয়ে নেব, তাহলে আমার ডাল হয়ে যাবে। শাক করব আর একটা ভাজা করব, তাছাড়া আর কিছুই করব না। বাস এটুকুতেই আজকে খাওয়া দাওয়া হবে। আর তারপরে আজকে হচ্ছে সোমবার, নিরামিষ, যার জন্য আমি তো সেরকম কিছুই খাই না, আজকে ভাত তো খাবোই না, ওর বাবাকে ভাত দেবো শুধু, আর ছেলে মেয়েদের, যার জন্য এই ডাল শাক এটুকুই থাকবে। আর আমি হয়তো রুটি খাবো, আর না হলে এমনি একটু ডাল সবজি খেয়ে নেবো। আজকের দিনটা এরকম করেই চলে আমার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডালও হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। আমি আগে সবজি আর শাকটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর বেগুনটা ভেজে নিয়েছি, বড়িগুলো ভেজে নিলাম সব। এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়েছি কালো জিরে, আদা, আর শুকনো লঙ্কাটা আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, যার জন্য শুকনো লঙ্কা, <laughs> দেখেছো কথা কীভাবে বাদে, তো সরি কিছু মনে করো না, মানে আমার একটু এই প্রবলেমটা খুবই হয়, এর আগেও বলেছি তোমাদের। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটা ফোড়ন দিয়ে দিলাম, আর লাস্টে একটু ধনে পাতা দিলাম। আর আমার পেছনের বোর্ডটা তো মানে সাইডের বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, বা মানে অনেকটাই নোংরা, কিন্তু ওটাতে আমি হাত দিতে পারছি না, পরিষ্কার করতে পারছি না, কারণ বোর্ডটা একটু প্রবলেম আছে। তো কমপ্লেন করা হয়ে গেছে, তো ওনারা এসে বলছে ঠিক করে দেবে, এখন অপেক্ষা ওনারা কবে আসে। তো বোর্ডটা ঠিক করে না দিয়ে গেলে আমি ওটা কিছুতেই পরিষ্কার করতে পারবো না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেল, শাকও হয়ে গেছে, এখন শুধু উচ্ছে ভাজা করলেই হয়ে যাবে। তো কিছু জামা কাপড় কেচে রেখেছি, সেগুলোকেও নেড়ে দেবো। তো রান্নাবান্না কমপ্লিট করেই যাব জামা কাপড় মেলতে। বিয়ের আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন মা শাক রান্না করলে এত বকতাম মাকে যে কেন শাক রান্না করেছো, শাক খেতেই চাইতাম না, একদম ভালো লাগতো না শাক খেতে। কিন্তু যবে থেকে কোয়ার্টারে এসেছি তবে থেকে মানে শাক পাই না, তো শাক না পেতে পেতে শাকটা এত প্রিয় হয়ে গেছে, এখন একটু শাক দেখলে পরেই মানে লোভ লেগে যায়। তো এদিকে দেখো সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি, আর পিহুকেও রেডি করে নিচ্ছি। তো সেদিন দেখো চুলটা কেটেছি, তারপরেও চুলটা অনেকটা বড়, মানে এই চুলটার পেছনে অনেকটাই সময় দিতে হয়, ভালো করে যত্ন না করলে চুলটা মানে ছোট বাচ্চা তো চুল উঠলে ভয় লাগে, দু একটা যদি চুল ওঠে। এমনিতে ওর চুল ওঠে না একটাও মাথা আঁচড়ানোর সময়, কিন্তু যদি একটু যত্ন ভালো করে না করা হয়, এমন হলো 4-5 দিন হয়ে গেছে শ্যাম্পু করানো হয়নি, তাহলে পরে চুল ওঠে, মানে একটু সমস্যা হয়। আর এদিকে দেখো পার্লারে এসেছিলাম, কিন্তু পার্লারে কাজ হবে না, আজকে 25শে ডিসেম্বর, যার জন্য সব যেটুকু অ্যাপয়েন্টমেন্ট করা ছিল তাদেরই কাজ করাচ্ছেন। তো এখানে পার্লারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, জানতাম না। যাই হোক আমাদের বললো দুদিন পরে আসতে, কেটে দেবে।
আর এদিকে তো বাজার একদম ফাঁকা দুপুরবেলা, এখন এখানে দুপুরবেলা বাজার বন্ধ হয়ে যায়। তো জুতো কিনলাম, পিহুর বাবারও একটা হাওয়াই চপ্পল কেনার ছিল আর আমার এমনি জুতো কেনার ছিল, তো কিনে নিলাম। তারপরে আজকে হচ্ছে সোমবার, 25শে ডিসেম্বর সোমবার পড়েছে, তো কেক তো আমরা প্রত্যেক বছরই খাই, একটা অভ্যেস আছে, যার জন্য আমরা এখানে চলে এসেছি এগলেস কেক নিতে। তো এগলেস কেক নেব। তো বাজারঘাট করে, বাজারঘাট বলতে জুতো কিনলাম, কেক কিনলাম, আর পার্লারে গেলাম, দু তিনটে পার্লারে গেলাম, সবই বন্ধ। আর আসতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। যাই হোক, ঘুরে চলে আসলাম কোয়ার্টারে। আর ওই পার্লারে বলে আসলাম, এরপরে নেক্সট যখন যাব কাটিয়ে দেবে বলেছে। আর এই দেখো এই জুতোটা নিলাম, আর ওর বাবা হাওয়াই জুতো নিল। আর হাওয়াই জুতোটা দেখো কত বড়, মানে আমাদের ফ্যামিলির সবারই পাগুলো প্রচণ্ড বড় বড়, মানে সাইজের থেকে বেশি, মানে নর্মাল মানুষের থেকে বেশি বড় জুতো লাগে। মানে জামা কাপড় কিনতে গেলেও আমাদের সমস্যা হয়, জুতো কিনতে গেলেও সমস্যা হয়। তো আমার মেয়েটাও সেই রকম হয়েছে, 5 বছর, মানে 5 বছরের ওপরে হয়ে গেছে বয়স, 6 বছরের কাছাকাছি, কিন্তু ওকে দেখে সবাই বলবে যে 10 বছর বয়স এরকম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।